নেতৃত্বে ব্যারাকপুর আইটিটি হকার ইউনিয়ন লড়ছে, লড়বে। নেতৃত্বে ব্যারাকপুর আইটি হকার ইউনিয়ন লড়ছে, লড়বে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে
মাইকের কি খারাপ হয়ে গেছে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে
লড়ছে।
আজকে রেল প্রশাসন আমাদের একটা উচ্ছেদের নোটিশ দিয়েছে, তাই সেই কারণেই আমাদের এই মিছিল আছে, তার প্রতিবাদে।
কত দোকানদার আছে?
আমাদের এখানে সিটিং দোকান আছে দুশো আর রানিং হকার প্রায় সাড়ে তিনশো আছে, মোট পাঁচশো হকারের রুটি রোজগার এখান দিয়েই চলে।
রেলের তরফ থেকে কি বলা হচ্ছে?
রেলের তরফ থেকে আমাদের আজকে বারোটা অবধি সময় দেওয়া হয়েছে, তো এখনও আমরা মিছিল মিটিংয়ের মাধ্যমে তার প্রতিবাদ করছি, দেখা যাক কি বলে। আমরা পরে গিয়ে কথা, এখন এই মুহূর্তে কেউ আসেনি।
রেল প্রশাসন থেকে এসছে? আপনাদের দাবি?
আমাদের দাবি, আমাদের পুনর্বাসন ছাড়া একটা হকারকে জানি না উচ্ছেদ করা হয়। আমাদের দাবি হলো আমরা রেলের কাছে একটা লাইসেন্সের ব্যবস্থা করার কথা বলা হয়েছে, লাইসেন্স দিক। আমরা যদি রেল মনে করে যারা এই আমাদেরকে এদের অথরাইজ ভেন্ডার দিচ্ছে, আমরা তাতে রাজি আছি, আমরা পয়সা দিয়ে হকারি করতে চাই, ঠিক আছে। রেল প্রশাসনকে এই এই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম রাজু ঘোষ।
Audio Jungle.